হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটি ভীষণই ইউনিক রেসিপি। হ্যাঁ, এটা হচ্ছে বাঁধাকপির রোল, আর এটাতে থাকছে চিকেনের পুর ভরা। হ্যাঁ, চিকেনের পুর ভরা বাঁধাকপির রোল। তো এমনিতে তো বাঁধাকপির রোল আমরা এমনি আলুর পুর ভরা, তারপরে আরও সমস্ত সবজি দিয়ে পুর ভরাটাও বানাই, হ্যাঁ, নিরামিষে। কিন্তু আজকে আমি বানাচ্ছি চিকেনের পুর ভরা। হ্যাঁ, চিকেনের পুর পুরো ঠাসা ভরা থাকবে ভেতরে, আর ওপরে ডিমের কোটিং দিয়ে ভাজা। হ্যাঁ, তো এটা একটা ভীষণই টেস্টি রেসিপি। হ্যাঁ, আর আর বানানোটাও ভীষণই সহজ। বাড়িতে থাকা সমস্ত জিনিস দিয়ে এটা বানানো যায়, শুধু চিকেনটা হলেই হলো। তো আমি কিভাবে বানাচ্ছি, হুম, প্লিজ তোমরা দেখতে থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। হুম, তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে ভীষণই উৎসাহ দেয়। হুম, তো আর এই রেসিপিটা কিন্তু শুধু ভাতের সাথে না, এটা কিন্তু স্ন্যাক্স হিসেবেও ভীষণই ভালো একটা রেসিপি। তো আমি কিভাবে বানাচ্ছি প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন? প্রথমে দেখো আমি বাঁধাকপির পাতাগুলিকে এক একটা করে খুলে নিয়েছি, নিয়ে তারপরে এগুলিকে একটু জল বসিয়ে দিয়েছি কড়াইতে। এবারে জলটা গরম হয়ে গেলে তারপর ওগুলিকে দিয়ে দিয়েছি। আর এগুলি কী বলো তো, সেদ্ধ বলতে কি, সেদ্ধ ঠিক না, মানে একটু ভাপিয়ে নিতে হবে যাতে পাতাগুলি নরম হয়ে যায়। হ্যাঁ, আর নরম না হলে কিন্তু পাতাগুলি ভাঁজ করার সময় ভেঙে যেতে পারে। হ্যাঁ, সেই জন্য এগুলিকে নরম করে নিচ্ছি। আর তারপরে ওই তিন চার মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি গরম জলে, আর আঁচটা একটু বাড়িয়ে। তো তারপরে দেখো এগুলিকে আমি গরম জল থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে এগুলিকে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর তারপরে এগুলো বানানো হবে। তো ভেতরের পুরটা আমি কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। প্রথমে ফ্রাইং প্যানে আমি দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ তেল। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা এখানে আমি দেখো ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটেছি। হুম, এখানে কিন্তু লম্বা পেঁয়াজটা কাটার দরকার নেই। হুম, লম্বা করে এখানে কাটতে হবে না। এবারে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন ফোড়নে। এবারে গোটা জিরের যে একটা সুন্দর গন্ধ, এটা ভাজা হয়ে গেলে ভীষণই একটা টেস্ট আসে। তারপরে দেখো এর মধ্যে নুন আন্দাজ মতো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ চিকেন তারপরে পেঁয়াজ আলু যা যা দিচ্ছি না সবই তো ভাজার পর কমে যাবে, সেই জন্য নুনটা একটু বুঝে শুনে দেবে। দরকার হলে টেস্ট করে পরে দিলেই হলো। তারপরে দেখো আলু দিয়েছি আমি, খুবই কম দিয়েছি, তবে আলু দিলে এখানে টেস্টটা ভীষণই ভালো হয়। আর আলুগুলোকেও ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। হুম, এবারে এগুলিকে দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম চিকেনটা। এখানে ব্রেস্ট পিসটা নিয়েছি আমি, নিয়ে খুব ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। হুম, নিয়ে তারপর চিকেনটাকেও আলু পেঁয়াজের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত মশলা। এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হুম, আর আর দেবো এখানে লঙ্কার গুঁড়ো। হুম, আর লঙ্কার গুঁড়োটা যে যেরম ঝাল খায় সে সেরম দেবে। আর যদি বাচ্চাদের জন্য বানানো হয় না, তাহলে কিন্তু এখানে লঙ্কাটা স্কিপ করলেই হলো আর কি। হ্যাঁ, তো এবারে দেখো এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। হুম, আর আদা রসুনের পেস্টটা এখানে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এখানে দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এইসব দিয়েও কিন্তু এই পুরটা বানানো যায়। হ্যাঁ, তো আমি এখানে দিলাম, তাহলে কী বলো তো, বেশ আদা রসুনের পেস্টটা বেশ ভাজা ভাজা হলে না টেস্টটা ভীষণই ভালো হয় আর কি। এবারে তারপর একটু চাপা দিয়ে দিচ্ছি। হুম, চাপা দিয়ে দিচ্ছি যাতে সমস্ত কিছু একটু নরম হয়ে যায়। তবে খুব বেশিক্ষণ চাপা দিয়ে কিন্তু এটা মানে কুক করা যাবে না, কারণ কি চিকেনের যে জলটা সেটা কিন্তু পুরোপুরি শুকনো করতে হবে। হুম, তো দেখো তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি আমি কিছুটা কেটে রেখেছিলাম, সেটা দিলাম। আর পেঁয়াজ কলিটা দিলে না এখানে পুরটার মধ্যে একটা ভীষণই টেস্ট আসে। হ্যাঁ, আর এখন তো পেঁয়াজ কলিটা ভীষণই অ্যাভেলেবেল, তো দেয়াই যায়, কোনো অসুবিধা নেই। আর যদি পেঁয়াজ কলি তোমরা না দিতে চাও সেক্ষেত্রে এখানে ধনেপাতা কুচিও দিতে পারো। হ্যাঁ, তো দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম দেখো গরম মশলার গুঁড়ো এক চামচ, ছোটো চামচের এক চামচ দিয়েছি। তারপর একটু ভাজা ভাজা করে নেবো যাতে গরম মশলার উগ্র গন্ধটা না থাকে। হ্যাঁ, আর তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিটা এখানে দিলে পুরটার টেস্টটা বাড়ে। হুম, চিনিটা অপশনাল, কেউ দিতেও পারো নাও দিতে পারো। তারপর এটাকে আমি গ্যাসটা অফ করে তারপর ঠান্ডা হতে দেবো। হুম, আর এখানে এই যে দেখো বাঁধাকপির পাতাগুলিও আমি তুলে রেখেছিলাম, এগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে পুরটাও ঠান্ডা করে নিয়েছি, হুম, চিকেনের পুরটা। তারপরে বাঁধাকপির এক একটা করে পাতা নিয়ে পুরটা দিয়ে তারপরে চারদিক থেকে ফোল্ড করে দিলেই হলো। আর বাঁধাকপিটা এখানে যেহেতু ভীষণই সফট আছে, তো যেভাবে খুশি তোমরা শেপ দিতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার পর তো মানে দেখো পুরটা পুরো দেখা যাচ্ছে, হ্যাঁ, পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আর মানে পুরটা একটু যত বেশি দেবে তত ভালো হবে। তা আমি এখানে দেখো একটু বেশি বেশি পুর দিচ্ছি। আর বাঁধাকপিটা, আমার বাঁধাকপির সাইজটা না একটু ছোটো ছোটো, মানে ছোটো ছিল, এই জন্য পাতাগুলো ছোটো ছোটো আছে। এবারে কয়েকটা বাদে সবই ছোটো ছোটো পাতা। এবারে তোমাদের, তোমরা যদি বাঁধাকপির পাতাগুলি বড় বড় পাও সেক্ষেত্রে রোলটা কিন্তু আরও লম্বা হবে আর বড় হবে। হ্যাঁ, এখানে আমি দেখো ছোটো ছোটো সাইজেরই বানিয়ে নিয়েছি, কয়েকটাই বড় হয়েছে। হ্যাঁ, আর এখানে সবগুলো আমি বানাচ্ছি, সবগুলো আমি ভাজবো না, কিন্তু সবগুলোই বানাচ্ছি, কারণ চিকেনের পুরটা তো আমি বানিয়ে নিয়েছি। এবারে দেখো এগুলি কিন্তু বানিয়ে এয়ারটাইট কন্টেনারে করে তুমি তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যেমন ফ্রিজে রেখেই দিই এবং চার পাঁচ দিন আমার ঠিকঠাকই থাকে। আর শুধু ব্যাটারটা করে তারপর ভেজে খেলেই হলো, কোনো অসুবিধা নেই, সব কিছু রেডি করা আছে। আর দেখো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর আমার তো, আমরা যেহেতু বাড়িতে দুজনই মেম্বার, ওই জন্য কী বলো তো আমার তো এতগুলো লাগবে না, তো আমি তো ওই কয়েকটাই ভাজবো, হ্যাঁ, খুব বেশি ভাজবো না। তো সেই জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। হ্যাঁ, দুটো ডিম নিয়েছি। আর যদি আমি সবগুলো ভাজতাম তাহলে কিন্তু এখানে চার থেকে পাঁচটা ডিম লাগতো। হ্যাঁ, তো দুটো ডিম নিয়ে তার মধ্যে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এক চামচ দেবো বেসন দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে আমি কোনো লঙ্কা দিচ্ছি না। হুম, এখানে তোমরা লঙ্কা কুচিও দিতে পারো, লঙ্কা আমি এখানে দিচ্ছি না। আর দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। হ্যাঁ, জিরের গুঁড়ো ধনের গুঁড়োটা দিলে কী হয় বলো তো, ভাজার পরে একটা ভীষণই ভালো টেস্ট আসে। হ্যাঁ, আর যেহেতু এটা এখানে ডিম দিয়েছি আমি, সেই সেই জন্য এখানে কিন্তু কোনো বেকিং পাউডার কিংবা বেকিং সোডা দিতে লাগবে না। হ্যাঁ, তারপর দেখো এই যে চামচে করে নিয়ে আমি ওই ডিমের গোলায় একটু একটু চুবিয়ে চুবিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর আমি এখানে তেল তেলে পুরো ছেঁকে নিচ্ছি না, এটা আমি কম তেল দিয়েই ভাজছি। এবারে তোমরা যদি চাও তাহলে কিন্তু এটা বেশি তেল দিয়ে তারপরে এটাকে ছাঁকা ছাঁকা করেও ভেজে নিতে পারো। হুম, তো আমি এইভাবে একটু কম তেলে উল্টে পাল্টে এগুলিকে লাল লাল করে ভেজে নেব। হুম, আর যদি কেউ মনে করে যে ডিম ডিম দিয়ে ভাজবে না, তাহলে এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েও ব্যাটার বানিয়ে তারপরে এটা ভাজা যাবে। তো সেক্ষেত্রে বেকিং সোডা কিংবা বেকিং পাউডার দিতে হবে। হ্যাঁ, তা নাহলে কিন্তু মুচমুচে ব্যাপারটা আসবে না। আর এখানে যেহেতু আমি ডিম দিয়েছি সেই জন্য ডিম তো এমনিতেই একটা টেস্টি আর মুচমুচে হয়। হ্যাঁ, তো সেই জন্য এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা আমি ইউজ করিনি। হুম, লাগবেও না। তো দেখো আমি এগুলিকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এগুলি কিন্তু শুধু ভাতের সাথে না, এগুলি কিন্তু স্ন্যাক্স হিসাবেও ভীষণই মানে টেস্টি একটা খাবার। তো চায়ের সাথেও কেউ বাড়িতে এলে ফ্রিজে যদি তোলা থাকে তাহলে কিন্তু চায়ের সাথেও শুধু ব্যাটারটা বানিয়ে ভেজে দিলেই হয়ে গেল। তো তারা খেয়ে কিন্তু ভীষণই মানে কি বলবো, ভীষণই খুশি হবে আর কি, মানে এত ভালো একটা মানে টেস্টি স্ন্যাক্স। হুম, আর ভেতরে পুরো মানে চিকেনের পুর ঠাসা, মানে অসাধারণ টেস্টি একটা রোল। হ্যাঁ, তো কীভাবে দেখো আমি বানিয়ে নিচ্ছি। আর এগুলি একটু ছোটো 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 ছোটোগুলি আমি প্রথমে দিয়েছি, আর কয়েকটা বড় বড় সাইজেরও হয়েছে, বড় বড় পাতা ছিল যেগুলো, হ্যাঁ সেগুলো আমি এবারে দেবো। হুম, আর এই যে দেখো এগুলো একটু বড় বড় পাত সাইজের পাতা ছিল। আর ডিমটা আমি দিয়ে দিচ্ছি একটু বেশি করে করে, কারণ কি আমি আর তো ভাজবো না, হ্যাঁ আর তিনটে ভাজবো, তো তাই জন্য আমি ডিমটা শেষ করে দেওয়ার জন্যই মানে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এত ডিম দেওয়ার দরকার নেই, কিন্তু শুধু ডিমের একটু কোট হলেই হবে। হ্যাঁ, শুধু ডিমে একটু চুবিয়ে তারপরে ভেজে নিলেই হবে। আর যদি লো আঁচে ভাজো তাহলে খুব বেশি তেল দিতেও লাগবে না। দেখো আস্তে আস্তে এগুলি সুন্দর বেশ লালচে লালচে মুচমুচে ভাজা হয়ে যাবে। আর ভাতের সাথে তো ভালো লাগবেই, আর এমনি চায়ের সাথেও তোমরা এটা বিকেলবেলা হুম কিংবা সকালবেলা খেতে পারো। হুম, আর বাচ্চারাও এটা কিন্তু ভীষণই পছন্দ করবে। তো বাচ্চাদের ক্ষেত্রে তখন ঝালটা না দিলেই হলো। হুম, বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দেয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও দিলে তোমরা খুব সহজেই নোটিফিকেশানটা পেয়ে যাও। হ্যাঁ, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। হুম, বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াবে, হ্যাঁ দেখবে সবার খুব ভালো লাগবে। আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।